নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? RIYA'S WORLD-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর বৃষ্টি স্নাত আরেকটি নতুন সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, তার সাথে গতকালও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এখন অবশ্য বৃষ্টি কিছুটা কম আছে, আর যেহেতু অনবরত বৃষ্টি হয়েই চলেছে তার জন্যে গাছের থেকে ফুল কিন্তু এমনি এমনি ঝরে পড়ে যাচ্ছে। সেই কারণে আমার মা সকালবেলা উঠে এই ফুলগুলো কুড়িয়ে এখানে রেখে দিয়েছে। এই জায়গাটা অবশ্য পরিষ্কার, মা এখানে মেঝেটা মুছে পরিষ্কার করে তবেই কিন্তু ফুলটা রেখেছে। আর এই গাছটার অবস্থা দেখো, মানে প্রচণ্ড বৃষ্টির জোরে এক নাগাড়ে যেহেতু বৃষ্টি হয়েছে, গাছ থেকে ফুলগুলো ঝরে ঝরে মাটিতে পড়ে রয়েছে। আর এদিকে আমাদের তুলসী গাছটার কি অবস্থা হয়েছে দেখেছো? গাছটা কিন্তু প্রচুর ঝাঁকড়া ছিল, কিন্তু হনুমানের তাণ্ডবে কিচ্ছু থাকে না। হনুমান এসে ওর একদিকে ডাল পাতা সমস্ত খেয়ে নিয়ে একাকার করে দিয়েছে। যদিও আরেকটা নতুন তুলসী চারা পাশ দিয়ে কিন্তু বেড়ে উঠছে। আর এটা হচ্ছে একটা কুমড়ো গাছ। তো এটা মিষ্টি কুমড়ো না চাল কুমড়ো গাছ সেটা আমি ঠিক বলতে পারবো না, তবে এই গাছটা যেখানে হয়েছে সেখানে আমাদের আনাজের খোসা বলো সমস্ত জিনিস ফেলা হয়, তো সেখান থেকে একা একাই কিন্তু গাছটা বেড়ে উঠেছে। কিন্তু কি আর করা যাবে, গরু এই গাছটাকে কিছুতেই বেড়ে উঠতে দিচ্ছে না। যখনই একটু বড় হচ্ছে গরু এসে সমস্ত পাতাগুলো একটা একটা করে খেয়ে নিচ্ছে। এদিকে এই সজনে গাছটার অবস্থাও কিন্তু একই রকম। হনুমানের জন্য এই বাড়িতে কিচ্ছু লাগানোর বা কিচ্ছু রাখার জো নেই। যাই লাগায় না কেন, যেই গাছই লাগায় না কেন, সেটা এরকম ডালপালা ভেঙে উপড়ে দেবে। মনে হয় যেন সমস্ত কিছুই ওদের, আমাদের কিচ্ছু নয়। আর এদিকে রথের মেলার জন্য অনেকগুলো দোকানপাট কিন্তু বসে গেছে। কাল থেকেই অবশ্য বসছিল, কিন্তু বৃষ্টি হওয়ার দরুন না এখন ওরা দোকান মেলা বন্ধ করে রেখেছে। তো পরে আবার হয়তো করবে, বৃষ্টিটা যখন আরও কমবে তখন। আর আমি এখানে দাঁত ব্রাশ করে নিচ্ছি আর সকালের শোভা উপভোগ করছি। আর এদিকে আমার মেঘসোনা আমাকে খুঁজতে খুঁজতে এসে হাজির হয়ে গেছে।
পাপা তাকাও, পাপা তাকাও, তুমি আমাকে সকালে খুঁজেছো?
খুঁজতে খুঁজতে ওপরে গিয়ে খুঁজে আসছে, বিছানা শুয়ে বুনুরে।
তাই Good morning বাবা, গুড মর্নিং, গুড মর্নিং। ওলে বাবালে, ওলে বাবা, তাই তুমি আমাকে এত এত খুঁজেছো? তুমি জোরে করে ডাকতাম মাম্মাম, আমি সাড়া দিয়ে দিতাম।
ডাকতে ডাকতে উপরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাকো মাম্মাম, মাম্মাম, মাম্মাম।
ফুল নেবে, ফুল নেবে, ফুল।
একটা ফুল নিবা? এই যে এই ফুলগুলো নিবা?
নিজেই তো ফুল।
তুমি নিজেই একটা ছোট্ট সাদা ফুল, জানো? এই ফুলটার মতো তুমি একটা ছোট্ট সাদা ফুল নেবে বাবা, নেবে? ওলে বাবালে।
আজকে আমার ছোট্ট মেঘ সোনার আবদার হয়েছে তার দিদুনের সাথে গোপালকে ঘুম থেকে জাগাবে, তো সে সেখানে কিন্তু চলে এসেছে। এক গোপাল এসে ঘুম ভাঙাচ্ছে আরেক গোপালের, দেখেও কিন্তু চোখ জুড়িয়ে যায়।
বাবা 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 বাবা।
আর এখন আমি লেবু আর মধু মেশানো এই জলটা খেয়ে চলে যাব মর্নিং ওয়াক করতে, তারপর স্কিপিং করব, তারপর কিন্তু এক্সারসাইজ করে নেব। তো আজ কিছুটা দেরিও হয়ে গেল, কিন্তু কী আর করা যাবে, রবিবার বলে কথা, একটু আলসেমি তো লাগে। তো রবিবার মানে যেমন আলসেমির দিন, আর ভালো খাওয়া দাওয়ার দিন, আর অনেক কাজের দিন।
তো আজকে আমাদের দুই রকমের মাছ হবে, এটা হচ্ছে কাতলা মাছ আর এটা লোটে মাছ। বন্ধ করবো?
যদি এই রবিবারটা প্রত্যেক দিনই আসতো তাহলে মনে হয় প্রত্যেক দিনই ভালো মন্দ খাওয়া দাওয়া হতো আর কিন্তু বিশ্রাম পাওয়া যেত। কিন্তু রবিবার হলে বিশ্রাম তো পাওয়া যায় বটে, কিন্তু তার সাথে অনেক রকম কাজও থেকে যায়। যেমন সারা সপ্তাহ যেই কাজগুলো করতে পারি না, তো একটা ছুটির দিন পেয়ে যেমন মনে হয় যে একটু বিশ্রাম নিই, তেমনি কিন্তু সেই কাজগুলো যেহেতু বাকি রয়ে যায়, মনে হয় যে সেই কাজগুলো করে নিই। যতক্ষণ না পর্যন্ত সেই কাজগুলো সম্পূর্ণ করতে পারবো ততক্ষণ কিছুতেই কিন্তু মনটা শান্তি পায় না। বিশেষ করে এই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ, জামা কাপড় ধোয়া কাচা ও আরও বিভিন্ন ধরনের যে সমস্ত কাজ আছে সেগুলো কিন্তু।
মোট কথা, মাথার ওপর যতক্ষণ না কাজের ভারটা চেপে থাকে ততক্ষণ কিন্তু শান্তিমতো কিচ্ছু করতে পারি না। আর তাই রবিবারটা আসলে যেমন বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া হয়, তেমনি কাজের চাপটাও বেড়ে যায়, আবার একটু কিন্তু বিশ্রামও নেওয়া হয়ে যায়। আর আজ যে যে সবজিগুলো রান্না হবে সেগুলো মা ফ্রিজ থেকে বের করে রাখলো, আর আমি এখন সেগুলো প্লাস্টিকের মধ্যে থেকে এক এক করে বাইরে বের করে ডাইনিং টেবিলে সাজিয়ে রাখছি। তারপর কিন্তু সেগুলোকে কেটে নেওয়া হবে। আর এই আমড়াগুলো দিয়ে আজ হবে আমড়ার চাটনি। শুধু আমরা কি একা একাই রান্না করব? আমার এই মেঘ বাবা আছে না, আমার মেঘ বাবাও চলে এসছে আমাদের সাথে হাতে হাত লাগাবে বলে। আর মাছগুলো ধুয়ে নিয়ে আসার পর মার হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছিলাম। আর আমার বোন আজকে তৈরি করেছিল ডিম দিয়ে আর রুটি দিয়ে এগ রোল, তো সেই ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি ঘরদোর পরিষ্কার করতে। তার আগে কিন্তু একটু নিজের কাজ বাজ বলো, নিজের পড়াশোনা বলো, বুনুকে পড়ানো বলো, বুনুকে নিয়ে গাড়ির রিহার্সেলে বসা, সেইগুলো করেছি। আর এখন ঘরবাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো বেশ কিছুদিন ধরেই বাড়িতে বেশ ঝুল জমেছিল, সেগুলো পরিষ্কার করা হচ্ছিল না, তারপরে ফার্নিচারগুলো মোছা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে সব করেই ফেলবো আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করে নেব সেই জিনিসটা। আসলে আমি যা যা করি তা যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কখনো কখনো হয়তো ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমি একা একাই করি সেহেতু করা সম্ভব হয়ে ওঠে না দেখে সবসময় তোমাদেরকে সব কিছু দেখাতে পারি না। তো আজকে বুনুকে বললাম যে বুনু আমাকে একটু ভিডিও করে দাও, আর বুনুও দেখলাম রাজি হয়ে গেল। তা ছোট মানুষ, বাচ্চা মানুষ যেরকম করে পারছে করে দিচ্ছে, আর সেটুকুতেই যতটুকু হয় আমার তো হেল্প হচ্ছে, তো এটাই অনেক।
ভাই, আপনি বিখ্যাত হয়ে যাবেন কিন্তু।
বাইরে কিন্তু সমান তালে বৃষ্টি হয়ে চলেছে। আর আমি এই স্নান দান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, এখন খেতে বসবো। আর আজকে আমাদের রান্না হয়েছিল কাতলা মাছের ঝোল, লোটে মাছের ঝুড়ো, পটল ভাজা এবং আরও একটা সবজি তরকারি। তো এখন আমরা খেতে বসবো। তো আমার বোন, বোনের বর, বাবা ওদের আগেই খাওয়া হয়ে গেছে। তো এখন আমি, বোন আর মা এই তিনজনই বাকি আছি। আর আমার মেঘ বাবা তার মাঝে দুষ্টুমি করে যাচ্ছে। অনবরত বৃষ্টি হয়ে চলেছে, তার মধ্যে কারেন্ট নেই। এই বিকেলবেলা মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা। দেখতে পাচ্ছ কেমন ঘরটা অন্ধকার হয়ে রয়েছে, শুধুমাত্র চার্জার লাইটটা জ্বলছে বলে এতটুকু আলো রয়েছে। আর এখানে আমরা সবাই কি করব অন্ধকারে সবাই মিলে একসাথে বসে গল্প করছি। মানে ঘরের বাইরেটা বেশি আলো রয়েছে আর ঘরের ভিতরটা অন্ধকার হয়ে রয়েছে, কারণ এতটাই মেঘলা করে আছে। চলো তোমাদের দেখাচ্ছি কতটা বৃষ্টি হয়ে গেছে। এখন অবশ্য বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, আবার হয়তো রাতের দিকেও নামবে।
অর্ঘকে আবার বিখ্যাত করে দিস.
আর আজ বিকেলবেলা তৈরি করেছিলাম গাজরের হালুয়া। তো কিভাবে করেছি এই গাজরের হালুয়া সেই রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব, সেটা শর্ট ভিডিওতে করব, তোমরা অবশ্যই প্লিজ প্লিজ সবাই কিন্তু দেখে নিও। এই গাজরের হালুয়া তৈরি করতে গিয়ে যে কী গণ্ডগোল হয়েছিল কি আর বলবো, মানে এতবার কারেন্ট গিয়েছে আর এসেছে যে আমি ভিডিও করতে পারছিলাম না কিছুতে। যতবারই ভাবছি যে ভিডিওটা করে নিই এখন, তো ততবারই কারেন্ট চলে যাচ্ছে। তারপর অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করেছি সম্পূর্ণ, আর তার সাথে হালুয়াটা পরিপূর্ণভাবে তৈরি করতে পেরেছি। সমস্ত টেস্টের দিক দিয়ে সমস্ত কিছুই ঠিকঠাক ছিল।
ভালো হয়েছে বুনো? ভালো হয়েছে? ভালো হয়েছে বুনো?
আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
আবার মুড়ি দিয়ে দিচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। সকলে অনেক অনেক সুস্থ থেকো আর ভালো থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।